frenchlanguage frenchlanguage সবাইকে স্বাগতম।
সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের কাছে ফরাসিতে la prononciation সম্পর্কে তুলে ধরব। la prononciation হচ্ছে উচ্চারণ। ফরাসিতে alphabet দিয়ে কি কি alphabet মিলে কি উচ্চারণ হয় তা আজকে বাংলা উচ্চারণ সহ আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আমি মুখে না বলে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরব, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো আমি এখন আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, না দেখলে কিছুই বুঝবেন না। আর যদি বুঝতে আপনাদের কাছে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি আপনাদের পুনরায় এটা কমেন্টে বুঝিয়ে দিব। তাহলে আজকে চলুন শুরু করা যাক। তো আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে থাকছে এর পরের অংশগুলো। তাই এই ভিডিওর পরপরই আপনারা পরের অংশ পেয়ে যাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে পরের অংশ আপনি সহজেই দেখতে পান। ধন্যবাদ সকলকে।
Thanks for watching.